দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও দেশ নায়ক তারেক রহমানের সালাম নিন। চন্দ্রগঞ্জ থানা বিএনপির সম্মেলনে সভাপতি পদপ্রার্থী দুর্দিনের পরীক্ষিত নেতা আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে ছাতা মার্কায় ভোট দিন।
শোনেন আমার চন্দ্রগঞ্জ থানা বিএনপির নেতা কর্মীরা সবাই, এই মাটির যোগ্য নেতা বাচ্চু ভাই, সভাপতি পদে তাকে ভোট দিবেন সবাই। চন্দ্রগঞ্জ থানাতে বিএনপির সম্মেলনে সভাপতি যাকে চাই, সে তোমাদের প্রিয় নেতা বাচ্চু ভাই, ছাতা মার্কায় বাচ্চু ভাইকে ভোট দিবেন সবাই। শোনেন আমার বিএনপির নেতৃবৃন্দ আর ভোটারেরা সবাই, বিএনপির পরীক্ষিত নেতা বাচ্চু ভাই, ছাতা মার্কায় বাচ্চু ভাইকে ভোট দিবেন সবাই।
জননেতা এনি চৌধুরী ভাইয়ের সালাম নিন, বাচ্চু ভাইকে ছাতা মার্কায় ভোট দিন। চন্দ্রগঞ্জ থানা বিএনপির পরীক্ষিত নেতা, দুর্দিনের কান্ডারি বাচ্চু ভাইয়ের মার্কা ছাতা মার্কা। বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ কয়, ছাতা মার্কার হবে জয়।
যত আছেন ভাই মুরব্বী ছোট বড় সবাই, বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। বড় মনের মানুষ তিনি, মিষ্টি তার ব্যবহার, করেনি সে কারো ক্ষতি, করেন উপকার, করেন সবার উপকার। বিএনপির নেতা কর্মী সমর্থকদের পাশে যেই নেতাকে পাওয়া যায়, সে তোমাদের প্রিয় নেতা বাচ্চু ভাই, বিএনপির সভাপতি এবার তাকে চাই। শোনেন আমার বিএনপির নেতৃবৃন্দ আর ভোটারেরা সবাই, যোগ্য দক্ষ সভাপতি প্রার্থী বাচ্চু ভাই, ছাতা মার্কায় তাকে ভোট দিবেন সবাই।
দিকে দিকে একই শুনি বাচ্চু ভাইয়ের জয়ধ্বনি, ছাতা মার্কার জয়ধ্বনি। এই গানটি মোহাম্মদ মাহফুজুর রহমান হানিফ ভাই এবং শাহাদাত হোসেন ভাইয়ের পক্ষ থেকে চন্দ্রগঞ্জ থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী জননন্দিত জননেতা আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে উপহার দিলাম।
রাজপথের পরীক্ষিত জননেতা বাচ্চু ভাই, চন্দ্রগঞ্জ থানা বিএনপির সভাপতি তাকে চাই।
দক্ষ দেখে পক্ষ নিন, উন্নয়নের শপথ নিন, যোগ্য প্রার্থী বাচ্চু ভাইকে ছাতা মার্কায় ভোট দিন, সকলে ভোট দিন। বিএনপির সবাই বলে বাচ্চু ভাই সভাপতি হলে কোনো চিন্তা নাই, তাই তো চলো চলো সবাই মিলে ভোট দিতে যাই, বাচ্চু ভাই ছাতা মার্কায় ভোট দিব সবাই। শোনেন আমার চন্দ্রগঞ্জ থানা বিএনপির নেতা কর্মীরা সবাই, এই মাটির যোগ্য নেতা বাচ্চু ভাই, সভাপতি পদে তাকে ভোট দিবেন সবাই। চন্দ্রগঞ্জ থানাতে বিএনপির সম্মেলনে সভাপতি যাকে চাই, সে তোমাদের প্রিয় নেতা বাচ্চু ভাই, ছাতা মার্কায় বাচ্চু ভাইকে ভোট দিবেন সবাই। শোনেন আমার বিএনপির নেতৃবৃন্দ আর ভোটারেরা সবাই, বিএনপির পরীক্ষিত নেতা বাচ্চু ভাই, ছাতা মার্কায় বাচ্চু ভাইকে ভোট দিবেন সবাই।
কফিল উদ্দিন কলেজের সাবেক ছাত্রদলের সভাপতি এবং সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অবিভক্ত সদর উপজেলা যুবদল, সাবেক সাধারণ সম্পাদক ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপি, সাবেক সদস্য সচিব সদর উপজেলা বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপি, সাবেক চেয়ারম্যান চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদ, তিনবারের জেলা বিএনপির সদস্য, বর্তমান সদস্য সচিব চন্দ্রগঞ্জ থানা বিএনপি। আসন্ন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সম্মেলনে আনোয়ার হোসেন বাচ্চু চেয়ারম্যানকে সভাপতি পদে ছাতা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে এই চন্দ্রগঞ্জ থানা বিএনপিকে আরো শক্তিশালী করার সুযোগ দিন। মনে রাখবেন, আপনার আমার মার্কা ছাতা মার্কা, বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ ও ভোটারদের মার্কা ছাতা মার্কা। চন্দ্রগঞ্জ থানা বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদের প্রাণের নেতা আনোয়ার হোসেন বাচ্চু ভাই, বাচ্চু ভাইয়ের মার্কা ছাতা মার্কা। ছাতা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। দিকে দিকে একই শুনি বাচ্চু ভাইয়ের ছাতা মার্কার জয়ধ্বনি। আল্লাহ তুমি বড়ই মেহেরবান, বাচ্চু ভাইয়ের ছাতা মার্কার রেখমান। আর মাত্র কয়েকদিন, দক্ষ দেখে পক্ষ নিন, দলকে শক্তিশালী করার শপথ নিন। সভাপতি পদপ্রার্থী আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে ছাতা মার্কায় ভোট দিন। ইনশাল্লাহ হবে জয়, ছাতা মার্কার হবে হবে জয়।